সম্মানিত দর্শক শ্রোতা, রমজান মাসে রহমান ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো আমরা আজকে যে মেশিনটি দেখাতে চলেছি, মেশিনটি হচ্ছে চোদ্দো বাই পঞ্চাশ ইঞ্চি blower fan, new version blower fan. তো চলুন জেনে আসি আমরা মেশিনটি কোথায় ডেলিভারি দিচ্ছি এবং কোন ভাই নিচ্ছেন এবং কোথা থেকে নিচ্ছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার বাসা কোথায় ভাই? মেহেরপুর। আপনার নাম কি? মোহাম্মদ শাকিল হোসেন। আপনি কি মেশিনটি নিলেন? জি ভাই, আমি মেশিনটি নিলাম। তো মেশিনটি কি আপনার পছন্দ হয়েছে? জি ভাই, মেশিনটা আমার পছন্দ। তাইলে মেশিনটা আপনার পছন্দ? জি, মেশিনটা আমার পছন্দ। তো মেশিনটির দাম কেমন হয়েছে বা দামে আপনি কি সন্তুষ্ট ভাই? জি ভাই, মেশিনটির দামে আমি সন্তুষ্ট। আচ্ছা, তার মানে মেশিনটির দামে আপনি সন্তুষ্ট? জি ভাই, মেশিনের দামে আমি সন্তুষ্ট। মেশিনটি কেমনে নিলেন? কারখানার একটি মেশিন আমাদের ওখানে আছে, তো সেটা দেখে আমি নিলাম। মানে আপনি মেশিন দেখে একটি মেশিন ক্রয় করতে এসেছেন। তো দর্শক ভাইরা, এতক্ষণ আপনারা শুনছিলেন শাকিল ভাইয়ের বক্তব্য। তিনি আমাদের দামে সন্তুষ্ট এবং মেশিন তার অনেক পছন্দ হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক মেশিনটির বিস্তারিত। আমরা এই যে সাইড কভারটি দেখতে পাচ্ছি, এই সাইড কভারটি হচ্ছে আঠারো গেজ সিট। আর এই যে এটা হচ্ছে হাওয়া বের হবে, বুলার ফ্যানের মাধ্যমে আগাগোড়া এই সাইড দিয়ে হাওয়া বের হবে। আমরা যদি একটু এই সাইডে আসি, এই যে এটা দশ পুলি, এই দশ পুলি, আর এই যে এটা আট পুলি, এটার মাধ্যমে ভুট্টা এই পাইপ দিয়ে বের হবে। আর এই সাইডে আমরা যদি দেখতে পাই, এটা হচ্ছে বুলোয়ার ফ্যান, যেটাকে বলে ঢোল ফ্যান, আগাগোড়া ঢোল ফ্যান। এই যে এটা আঠারো গেজ শিট। আর এই যে এটা হপার, এই হপারটা হচ্ছে কন্টেনার শিট, কন্টেনার জাহাজের শিট, ষোলো গেজ। এই সাইডে আমরা ভুট্টা বের হবে সুন্দরভাবে এই পাইপের মাধ্যমে। আপনি চাইলে বস্তা লোড করবেন, এটা অটো বস্তায় লোড হবে। এই পাইপের মাধ্যমে আপনি বস্তায় লোড করতে পারবেন। আর এই যে এই পাশে ওয়েট আছে, ওয়েটের মাধ্যমে আপনার মেশিনের ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে, মেশিনের প্রেশারটা খুবই কম পড়বে, মেশিনের ধারণ ক্ষমতা বৃদ্ধি পাবে এই ওয়েটটার মাধ্যমে। আমাদের মেশিনে দুই সাইডে ওয়েট সিস্টেম আছে, আপনারা চাইলে দুই সাইডেই ওয়েট লাগাইতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এক পাশে ওয়েট দিয়ে থাকি, আপনি চাইলে দুই পাশে ওয়েট দিতে পারেন। এই যে সাইলেন্সার দেখতে পাচ্ছেন, এই সাইলেন্সারটা হচ্ছে ষোলো গেজ কন্টেনার শিট, যেটা জাহাজের শিট দিয়ে তৈরি। আমাদের হপার সাইলেন্সার দুইটাই কন্টেনার শিট, জাহাজের শিট দিয়ে তৈরি। তো এতক্ষণ শুনছিলেন আমাদের মেশিনের বিস্তারিত। তো আমরা আমাদের Rahman Engineering মেশিনগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে মাত্র পাঁচ হাজার টাকা অগ্রিম পেমেন্টে আমাদের Rahman Engineering ওয়ার্কশপের মেশিনগুলো নিতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ারির কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের মেশিনগুলো ডেলিভারি করে থাকি।